দেখতে পাচ্ছেন আমার টিকটক আইডিতে যে ফলোগুলো আসে just now 1 minute 1 minute 1 minute 1 minute 2 unlimited follower কিন্তু আমি এখানে বাড়িয়ে নিচ্ছি। Hello everyone, welcome to Unique Android. আজকের ভিডিওতে আপনাদের এমন একটা অ্যাপ শেয়ার করব, এই অ্যাপের মাধ্যমে আপনার টিকটক আইডিতে আনলিমিটেড লাইক, ফলোয়ার, ভিউজ সবকিছু বাড়িয়ে নিতে পারবেন। খুবই ইন্টারেস্টিং ভিডিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরাইট, তো প্রথমে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য বা ইনস্টল করার জন্য চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ করবেন TT boost. So TT boost লিখে সার্চ করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। অবশ্যই এই লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি এই অ্যাপের লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দিয়ে রাখবো, অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। সো আমি অলরেডি ইনস্টল করেই রেখেছি। এখন জাস্ট অ্যাপটা ওপেন করে আপনাদের দেখাচ্ছি। এখান থেকে ফার্স্টে গেট স্টার্টেডে ক্লিক করবেন দুইবার। দেন এইখানে হচ্ছে আপনাকে ইউজার নেমটা দিতে হবে, অর্থাৎ চলে আসবেন প্রথমে টিকটক আইডিতে। আসার পর এই যে নামটা রয়েছে, নামের নিচে দেখতে পাচ্ছেন @ যেটা, এটাই হচ্ছে আপনার টিকটক আইডির ইউজার নেম। এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। সিম্পলি কপি করে চলে আসবেন আমাদের টিটি বুস্ট অ্যাপের মধ্যে। দেন এখানে ইউজার নেমটা পেস্ট করে দিয়ে দিবেন। সো এখান থেকে ইউজার নেমটা দেওয়া হয়ে গেলে এখান থেকে আবারও কন্টিনিউ করে দিবেন। তো কন্টিনিউ করার পর দেখতে পারবেন এরকম চলে আসবে। এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। তো দেখতে পারবেন এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যেটা করবেন, আপনাকে পয়েন্টের মাধ্যমে বেসিক্যালি হচ্ছে আপনার টিকটক আইডিতে আনলিমিটেড লাইক, ফলোয়ার, ভিউজ বাড়াতে হবে। পয়েন্ট আপনি কিভাবে বাড়াবেন আমি দেখাচ্ছি, তারপর দেখাবো কিভাবে এখান থেকে লাইক, ফলোয়ার, ভিউজ এগুলো বাড়াতে হয়। দেখতে পাচ্ছেন এই যে এখানে ফলো অপশনের মধ্যে ক্লিক করলেই আপনি কিন্তু এই টিকটক ভিডিওতে নিয়ে চলে যাবে। আপনি যদি এই টিকটক আইডিটা ফলো দেন তাহলে 5টা কয়েন বা 5টা পয়েন্ট আপনি পেয়ে যাবেন। এই 5টা পয়েন্ট দিয়ে আপনি হচ্ছে লাইক ফলোয়ারটা নিতে পারবেন। যেমন উপরের দিকে আমার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 900 কয়েন মতো আমার রয়েছে। আপনাদের ওখানে যখন আপনি নতুন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনার ওখানে 90টা কয়েন থাকবে। তো মোটামুটি 100টা কয়েন হলেই আপনি হচ্ছে যে কোনো লাইক ফলোয়ার নিতে পারবেন। এক্সাম্পল যদি দেখা, এখান থেকে আমি ফলো অপশনে ক্লিক করব, অথবা চাইলে আপনি স্কিপ করতে পারেন, তাহলে অন্য আরেকটা পোস্ট চলে আসবে। এই যে ফলো অপশনের মধ্যে ক্লিক করে দিলে এখান থেকে আমি আরো 5টা পয়েন্ট কিন্তু পেয়ে যাব। তো আমি এই যে টিকটক অ্যাকাউন্টটা ফলো দিয়ে দিচ্ছি। এবার জাস্ট আমি আবারও ব্যাক করব, ব্যাক বাটনে প্রেস করে আবার হচ্ছে ব্যাক করব। করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সাকসেসফুলি রিসিভ হয়ে গেছে এবং 5টা কয়েন বেড়ে 907টা কয়েন হয়ে গেছে। এইভাবে যদি আপনি এই টিকটক ভিডিওতে লাইক দেন তাহলে আরো 3টা কয়েন পাবেন, এবং এমন করে আপনি যতগুলা কয়েন বাড়াতে পারবেন তত বেশি কিন্তু এই যে আইডিটা ফলো দিলে আবারও 5টা কয়েন আপনি পেয়ে যাবেন। যত বেশি কয়েন আপনি বাড়াতে পারবেন তত বেশি কিন্তু আপনি এখান থেকে লাইক, ফলোয়ার সবকিছুই নিতে পারবেন। আচ্ছা, এখানে এখন দেখাবো কিভাবে হচ্ছে, যেহেতু আমার এখানে অনেকগুলো কয়েন অলরেডি হয়ে গেছে, আপনি কিভাবে কয়েনগুলো দিয়ে লাইক, ফলো, ভিউজ এগুলো নেবেন। এগুলো নেওয়ার জন্য প্রথমে এই যে নিচের দিক থেকে স্টোরি ক্লিক করবেন, দেন এখানে প্রোফাইল অথবা ভিডিও। আপনি যদি প্রোফাইলে ফলোয়ার নিতে চান তাহলে এখান থেকে টাকা দিয়ে নিতে পারবেন। যেহেতু আমরা ফ্রিতে নিব তার জন্য আমরা নিচের দিকে চলে আসব।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে যদি আমি 100টা কয়েন দিই সেক্ষেত্রে আমাকে কিন্তু 10টা ফলোয়ার তারা দিবে, ইনস্ট্যান্ট ফলো চলে আসবে। যদি 500টা কয়েন দিই সেক্ষেত্রে আমাকে কিন্তু 50টা ইনস্ট্যান্ট ফলো দিয়ে দিবে। সো এইভাবে আপনি যত বেশি কয়েন বাড়াতে পারবেন তত বেশি কিন্তু ফলোয়ারটা নিতে পারবেন। আবার যদি ভিউজ নিতে চান তাহলে এই যে ভিডিওতে ক্লিক করে আপনি হচ্ছে এখানে দেখুন, এই যদি টাকা দিয়ে ভিউ কিনতে পারবেন। আমরা টাকা দিয়ে কিনবো না, আমরা ফ্রিতে নিব। এই যে 70টা যদি আপনি স্টার মানে কয়েন দেন সেক্ষেত্রে আপনি 10টা লাভ পাবেন, লাইক পাবেন। তো এইভাবে যদি 210টা ইয়ে দেন, কয়েন দেন, সেক্ষেত্রে আপনি 30টা হচ্ছে এরকম লাভ পাবেন। তো এখানে আপনি যত বেশি হচ্ছে কয়েনটা বাড়াতে পারবেন তত বেশি কিন্তু ফলোয়ারটা নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে আমি ফলোয়ারটা নিয়ে দেখাই। যাই হোক, আমি এখান থেকে 100টা স্টার দিয়ে আপনাদেরকে হচ্ছে 100টা কয়েন দিয়ে আপনাদের 10টা ফলোয়ার নিয়ে দেখাবো। তো জাস্ট আমি এটার মধ্যে ক্লিক করে দিব, দেন এখান থেকে পে 100 কয়েন এটার মধ্যে ক্লিক করব আমি। এবং দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল কিন্তু অবশ্যই পাবলিক থাকতে হবে, পাবলিক না হলে কিন্তু ফলো ভিউজ কোনোটাই কিন্তু যাবে না, অবশ্যই প্রোফাইলটা পাবলিক থাকতে হবে। দেন এখান থেকে আমি পেতে ক্লিক করে দিচ্ছি, তাহলে কিছু সময়ের মধ্যে আমার এখান থেকে 100টা কয়েন কেটে নিবে। দেখতে পাচ্ছেন অর্ডার কিন্তু সাবমিট হয়ে গেছে এবং কয়েন কিন্তু কেটে নিয়েছে। এবং এখানে বলছে it may take 2 minutes to 12 hours to full delivery. এত সময় লাগবে না, আপনার 2 থেকে 5 মিনিট বা সর্বোচ্চ 10 মিনিটের ভিতরেই আপনার অ্যাকাউন্টে কিন্তু ফলোয়ারটা আসা শুরু হবে। সো আমি এখান থেকে ওকে করে দিচ্ছি। এখন আপনাদের গিয়ে দেখাই টিকটক আইডির কি অবস্থা। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 93টা ছিল, অলরেডি কিন্তু 98টা হয়ে গেছে। শুরুতে ছিল 93টা, আমি যদি ভুল না করি এখন কিন্তু 98টা হয়ে গেছে। সো এভাবে রিফ্রেশ দিবেন, দেখতে পাচ্ছেন 99টা। কিছু সময়ের মধ্যে আমাদের যেই ফলোয়ারটা আসার কথা সেটা কিন্তু চলে আসবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে জাস্ট। দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু ফলো আসা শুরু হয়ে গেছে। আমি যদি এখানে ক্লিক করি, দেখুন এই যেগুলো কিন্তু জাস্ট now, এই যে just now, just now, just now, দেখতে পাচ্ছেন খুব ইনস্ট্যান্ট কিন্তু আমাদের ফলোগুলো আসা শুরু হয়ে গেছে। দেখুন আবার দুটো চলে আসছে। সো এইভাবে হচ্ছে আপনি টিকটকে আনলিমিটেড ফলো তো বাড়াতে পারবেন, ভিউও বাড়াতে পারবেন। দেখুন 103টা হয়ে গেছে। আপনাদেরকে একটা শর্টকাট দেখিয়ে দিই। এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে না, এই অ্যাপ্লিকেশন যদি আপনি শেয়ার করেন বা রেফার করেন, এই যে এখানে মোড়ে ক্লিক করার পর এখান থেকে যদি রেফারে ক্লিক করেন, তারপর আপনার যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা যদি শেয়ার করেন তাহলে হচ্ছে আপনার প্রতিটা রেফারের জন্য এখান থেকে 200টা করে আপনি পয়েন্ট পাবেন। আর 200টা পয়েন্ট দিয়ে মোটামুটি আপনি 30 থেকে 40টা ফলোয়ার কিন্তু বাড়াতে পারবেন। সো এইভাবে হচ্ছে ভিউজ এবং ফলো সবকিছুই বাড়াতে পারবেন, ইনস্ট্যান্ট চলে আসবে। সো গাইস এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন 107টা হয়ে গেছে। সো মোটামুটি 10টার উপরে কিন্তু আমাদের চলে আসছে ফলোয়ার, যেটা আসার কথা ছিল তার থেকে হয়তো এক দুইটা বেশি আসছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।